এই বোমা সেট করার প্ল্যান ছিল কৃষ্ণর। কৃষ্ণ দাদাই আমাকে বলেছিল সেনগুপ্ত বাড়িতে বোমা সেট করতে। শেষ মুহূর্তে ধরা পড়ে এ কি প্রমাণ দিল রুডি, যে প্রমাণ দেখে চমকে গেল রূপা। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় লাবণ্যর গায়ে যে বোমাটা বেঁধে রাখে রুডি, রুডির কথা মতো ওই কালো তারটা কেটে দীপা ওই বোম রিফিউজ করে এবং শেষ মুহূর্তে লাবণ্য সহ সবার প্রাণ বাঁচায় দীপা। সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং দীপা লাবণ্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। লাবণ্য ভয়ে বলতে থাকে, ভালো মা, ভালো মা, আমরা বেঁচে গেছি, ভালো মা, আমাদের কিছু হয়নি। ছোট লাবণ্য যে কতটা ভয় পেয়েছে দীপা সেটা বুঝতে পারে। ছোট লাবণ্যকে বলে, ভালো মা এখনো আছে, তোদের কিচ্ছু হবে না, কিচ্ছু না। অপরদিকে দেখা যায় বোমাটি রিফিউজ হওয়ার পরে স্বস্তি অনুভব করে রুডি নিজেও, কারণ সেও তো মরতে বসেছিল, তাই না? তাই রুডি আবারও সেনগুপ্ত বাড়ির দরজা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু পালানোর চেষ্টা করলেও রুডিকে ধরে ফেলে দীপা। কিছুতেই পালাতে দেয় না ওখান থেকে। আচ্ছা মতো ধোলাই করে সবাই মিলে। সোনা ও রুডিকে আচ্ছা মতো ধোলাই করে। দীপ পুলিশকে ফোন করে এবং পুলিশ সেখানে এসে হাজির হয়। গোটা বাড়িতে এইভাবে বোমা লাগানো দেখে পুলিশ চমকে যায় এবং পুলিশ রুডিকে অ্যারেস্ট তো করেই, একই সাথে বলে এই কাজ করার জন্য রুডির এবার যাবজ্জীবন কারাদণ্ড হবে, রুডিকে আর কেউ বাঁচাতে পারবে না, কেউ না। রুডি বুঝতে পারে সে তো ধরা পড়ে গেছে, আর সে তো কিছুই করতে পারলো না সেনগুপ্ত পরিবারের। তাই রুডি এবার পাল্টে একটা চাল দেয়। পুলিশ রুডির হাতে হ্যান্ডকাপ পরায়। যখনই রুডিকে টেনে নিয়ে যেতে চায় তখন রুডি চিৎকার করে বলে, দাঁড়ান, আমার কিছু বলার আছে, এই বোমা সেট করার প্ল্যান আমার নয়, আর একজনের। শুনে চমকে যায় সেনগুপ্ত পরিবারের সবাই। দীপা এগিয়ে এসে বলে, কার কথা বলছিস শয়তান? তোর মা কুন্তলার কথা বলছিস? রুডি হাসে আর বলে, না, আমার মম কুন্তলার কথা নয়, আমার মম তো চাই সেনগুপ্ত পরিবারকে শেষ করতে, কিন্তু এছাড়া আরো একজন আছে যে কিনা চায় সেনগুপ্ত পরিবার শেষ হোক। রূপা এগিয়ে এসে বলে, শয়তান, আবার নতুন করে নাটক করছিস, কার কথা বলছিস? হ্যাঁ, কার কথা বলছিস? রুডি মুচকি হেসে বলে, তোমার জন্য আমার খুব মায়া হয় শালিকা, তবে তুমি এটা জানো না এই গোটা বাড়িতে বোম সেট করার প্ল্যান আমার একার নয়, তোমার স্বামী কৃষ্ণরও। শুনেই চমকে যায় রূপা। রূপা আচ্ছা মতো রুডিকে ধুলাই করে ঠাটিয়ে চড় মেরে বলে, শয়তান, একটাও বাজে কথা বলবি না, তুই এর আগেও কৃষ্ণকে ফাঁসিয়েছিস। সোনা এগিয়ে এসে বলে যে, পাকা মেয়ে, তুমি ওর কথা একটাও বিশ্বাস করো না, ও একটা আস্ত জানোয়ার, ওর কথা একটাও বিশ্বাস করো না তুমি। ঠিক সে সময় নিজের ফোনটা বের করে রুডি রূপাকে বলে, আমি মিথ্যা কথা বলছি? তাহলে এই প্রমাণ, এই প্রমাণও কি মিথ্যা কথা বলছে? এই বলে একটা রেকর্ডিং চালায় রুডি, যে রেকর্ডিং এ স্পষ্ট কৃষ্ণর ভয়েস শোনা যায়। আর সেখানে বোঝা যায় কৃষ্ণ রুডিকে বলছে তো ওই সেনগুপ্ত বাড়িতে বোমা বাঁধার কথা, তার সুযোগ কৃষ্ণ নিজে করে দেবে। পাশে কৃষ্ণ নিজে দাঁড়িয়ে থাকে এবং কৃষ্ণ নিজেই ভেবাচিকা খেয়ে যায় ওই প্রমাণ দেখে। অন্যদিকে দীপা বুঝতে পারে না যে এ কোন সিচুয়েশনে পড়লো তারা, সত্যি কি কৃষ্ণ তাদেরকে বোমা বাঁধতে বলেছে নাকি এটা মিথ্যা কথা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সব সত্য যেন সামনে চলে আসে, কোনো শত্রুই যেন আর আড়ালে না থাকতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।